ফলতা তালান্ডা রোডে, যেটা তালান্ডা হয়ে আমরা সোজা ডায়মন্ড রোডে উঠে পড়ব এবং ডায়মন্ড থেকে খানিকক্ষণ যাওয়ার পরে আমরা রাইট সাইড নেব সরিষা আশ্রম মোড় থেকে, যেখানে আমরা রায়চকে চলে যাব সোজা এবং রায়চকে ফেরি সার্ভিস ধরে আমরা কুকড়াহাটি চলে যাব এবং কুকড়াহাটি থেকে আমরা সোজা হলদিয়া রোড ধরবো, হলদিয়া রোড থেকে আমরা নন্দকুমার যাব। তো এই রাস্তাটা মোটামুটি একটা বাইপাস রোড, যেটা 10 মিনিট মতন সময় লাগে। এখান থেকে আমরা ফলতা রোড থেকে ডাইরেক্ট ডায়মন্ড হারবার রোডে আমরা উঠব। তো যারা কলকাতা থেকে আসতে চাও তারা সোজা ডায়মন্ড হারবার ধরে সরিষা আশ্রম মোড় হয়ে রায়চক এবং রায়চক থেকে ফেরি সার্ভিস হয়ে কুকড়াহাটি হয়ে সোজা তোমরা চলে যেতে পারো দীঘাতে। তো এটা একটা সোজা রাস্তা, যারা কলকাতা হয়ে অনেকবার হুগলি সেতু হয়ে ঘুরে গেছো তারা অনেকটাই সময় কিন্তু সাশ্রয় হবে। আমি দেখেছি এই রাস্তা যারা মোটামুটি কলকাতা থেকে আসতে চাও 2 ঘন্টার মধ্যে তোমরা কিন্তু রায়চকে আসতে পারো। আর ওদিকে কোলাঘাট হয়ে যেতে গেলে কিন্তু 3 থেকে 4 ঘন্টা তোমাদের এক্সট্রা লাগে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
তো যাই হোক, মোটামুটি আমরা ডায়মন্ড হারবার 5 মিনিটের রাস্তা ছিল, 5 মিনিট আমরা রাস্তা শেষ করে আমরা সরিষা আশ্রম মোড় থেকে রাইট টার্ন নিয়ে আমরা রায়চক রোডে ঢুকে পড়েছি এবং এই রায়চক রোড শেষ করে আমরা রায়চক ভেসেল ঘাটে পৌঁছে যাব। আর এই রায়চক রোডটি মাত্র 10 থেকে 15 মিনিটের রাস্তা। তো এটা যদি কারো বাইক থাকে তো অবশ্যই মিনিট 10 বা 15 মিনিট হার্ডলি সময় লাগবে। তো এটা আমরা শেষ করে আমরা ভেসেল ঘাটে পৌঁছে যাবো এবং ভেসেল পার হয়ে kukrahati পৌঁছাবো, যার সময় লাগবে আধ ঘন্টা। ভেসেলের সময় লাগবে আধ ঘন্টা। আর ভেসেলের টিকিট হচ্ছে প্রতি বাইকে 4টে টিকিট, অর্থাৎ 11 টাকা করে 4টে টিকিট 44 টাকা এবং প্রতি পার্সন 11 টাকা করে। তো মোটামুটি আমাদের একটা বাইক আর দুটো লোকে মোটামুটি 6টা টিকিট লেগেছিলো। তো চলো আমরা এই রাস্তা দিয়ে আমরা ভেসেল ঘাটে পৌঁছে যাই।
Through the wastelands, through the highways, and on and on we'll go.
কি বলছে? মন কি বলছে? দেখি মন কি বলছে?
দেখি না, আমি জুম করবো নি, আমি আপাতত ভিডিও করছি।
আচ্ছা,
আর দীঘার উদ্দেশ্যে মোটামুটি বেরিয়ে পড়েছি। রায়চকে ভেসেল আসতে এখনও দেরি আছে। তো এই হচ্ছে আমাদের চারজনের টিম একটা, আর দুটো গাড়ি একটু দেখিয়ে দিই। আমার গাড়ি আছে, আর কার্তিকদার তো আরটিআর আছেই। তো আমার গাড়িটাকে আবার দেখিয়ে দিই। সামনে বিশ্বকর্মা পুজো করিয়েছিলাম, গাড়িটা এরকম একটা লুক লাগছে, খুব সুন্দর একটা লুক লাগছে। আর সে তো মাথা ছানতে ব্যস্ত, হ্যাঁ, যেন কোথায় কী করতে যাচ্ছে। যাই হোক, ওটা কোনো ব্যাপার না। হ্যাঁ, আর না আমি বলছি কিছু হয়তো করতে যাচ্ছে, হয়তো ঘুরতে ঘুরতে যাচ্ছে।
ওই বলা ভুল হয়ে গেল।
তো আর এই আর একটা গাড়ি যাচ্ছে, আর একটা এই গাড়ি যাচ্ছে, এটা হচ্ছে আরটিআর। তো মোটামুটি আজকের যে রাইডটা তো জমে যাবে বলে মনে হচ্ছে। বৃষ্টি ফিষ্টি সব কিছু নিয়ে মোটামুটি একাকার হয়ে গেছে। আর মোটামুটি আমরা রায়চক মোড়ে দাঁড়িয়ে আছি, বাসগুলো রায়চক বাস সব মোটামুটি যাওয়ার জন্য রেডি। আর আমরা চারজন বন্ধুও রেডি। জাস্ট ভেসেল পার হবো, ভেসেল আসছে, আর তার জন্যে জাস্ট সময় পাস করছি। Thank you. চা ব্রেক হচ্ছে, চা ব্রেক হচ্ছে। ঠিক আছে, চলো ওই সাইড। হ্যাঁ হ্যাঁ, হাত ব্রেক মেরে মেরে।
তো আমরা মোটামুটি কুকড়াহাটি রোড শেষ করেছি। কুকড়াহাটি রোড থেকে আমরা হলদিয়া রোডে উঠছি। হলদিয়া রোডে উঠে আমরা রাইট টার্ন নেবো। রাইট টার্ন নিয়ে আমরা চলে যাব সোজা নন্দকুমার, এবং নন্দকুমার থেকে আমরা সোজা দীঘার উদ্দেশ্যে বেরোবো। তো এই রাস্তাটা মোটামুটি আধ ঘন্টা সময় লাগবে।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
free.
তো আমরা হলদিয়া রোডের উপর দিয়ে ছুটে চলেছি নন্দকুমারের উদ্দেশ্যে। তো আমি সবসময় যে কথাটা চিন্তা করি যে run is life, stop is death, ছুটে চলাই জীবন। তো আমরা ছুটতে ছুটতে মোটামুটি হলদিয়া রোডের উপর দিয়ে নন্দকুমারের খুব কাছাকাছি চলে এসেছি এবং এই হলদিয়া রোড শেষ করে আমরা লেফট টার্ন নিয়ে আমরা দীঘা রোডে এন্টার করে যাব এবং আমরা এই নন্দকুমারই কিন্তু টিফিনটা সারবো। আর এখানে এই টিফিন বা ব্রেকফাস্ট আমরা করে তারপরে কিন্তু সোজা একদম দীঘার উদ্দেশ্যে রওনা দেবো নন স্টপ একদম, যেটা রাস্তা হবে টোটাল 87 কিলোমিটার। তো আমরা চিন্তা ভাবনা করছি যেটা প্রথম শঙ্করপুর যাব এবং তারপরে দীঘা যাওয়ার চিন্তা ভাবনা রেখেছি, দীঘা মোহনা। তো আপাতত আমাদের নন্দকুমার গন্তব্য এসে গেছে। নন্দকুমারে আমরা ঢুকে পড়েছি দীঘা রোডের উপরে এবং আমরা জাস্ট টিফিনটা সেরে নেব। আমরা আপাতত টিফিন বা ব্রেকফাস্টটা সারবো। আমরা চার বন্ধু আছি, এখানে যা পাই তাই খাচ্ছি। একমাত্র মুড়ি পেয়েছি, মুড়ি ডিমের অমলেট এইসব দিয়ে মোটামুটি টিফিন কোনো রকমে সেরে নিয়েছি এবং তারপরে আমরা বেরিয়ে পড়েছি সোজা দীঘার উদ্দেশ্যে। আমাদের মোটামুটি এখানে আধ ঘন্টা মতন টাইম লেগেছিল, গাড়ি কোটাকে একটু রেস্ট দিলাম, তারপরে আবার সোজা বেরিয়ে পড়েছিলাম দীঘার উদ্দেশ্যে। এবং এরপর আমরা ছুটে চলেছি মাতঙ্গিনী যে সেতুটা আছে, মাতঙ্গিনী সেতুর উপর দিয়ে। আর এটা যেহেতু ওয়ান ওয়ে রোড, খুব রিস্কি গাড়ি চালানো, তো খুব সাবধানে গাড়ি চালাতে হচ্ছে। 70-80-র বেশি স্পিড রাখা যাচ্ছে না, 70-80 কন্টিনিউ আমরা রাখার চেষ্টা করছি, কোথাও 60-50 এরম হয়েও যাচ্ছে। তো যাই হোক, মোটামুটি ওয়ান ওয়ে রোড, এই রোডে তো খুব একটা বিশেষ কিছু দেখানোর নেই, জাস্ট একটা নাচিন্দা মন্দির আছে মাঝখানে। আর যদি কিছু দেখানোর থাকে অবশ্যই দেখাবার চেষ্টা করব। তো সঙ্গে থাকো, এই রাইডটা খুব মজাদার হতে চলেছে, মজাদার করতে চাচ্ছি আমরা। তো এই রাইডটার শেষেই আমরা দেখাবো শঙ্করপুর আর দীঘা মোহনা, তারপর দীঘার কিছু সিন, এবং আমরা চলে যাব তালসারি, উদয়পুর বিচ এবং চন্দনেশ্বর মন্দির সাইট সিনগুলো আমরা রাখছি। তো আপাতত মোটামুটি খুব সুন্দর একটা ভিউ আমরা দেখতে পাচ্ছি রোডের। আর এর সঙ্গেই আমরা চলেছি ওয়ান ওয়ে রোড দিয়ে দীঘার উদ্দেশ্যে। তো চলো মজা নাও এই রাইডটার।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
Finally আমরা পৌঁছে গেছি শঙ্করপুর। দীঘা নয়, এটা শঙ্করপুর। শঙ্করপুরের ঢেউ মানে অসাধারণ ঢেউ। দেখা যাক, একটু কাছে যাওয়া যাক। সত্যিকারের কথা বলতে কি, ক্যামেরায় এই ঢেউটাকে বলে বোঝানো যাবে না, নিজে আসতে হবে, তারপর এই ঢেউটাকে অনুভব করা যাবে এটা কি ঢেউ। এত সুন্দর ঢেউটা, যেটা দূরে দীঘা দেখা যাচ্ছে, আমরা দীঘায় যাব, সেটা old digha দেখা যাচ্ছে। আমরা যাব। শঙ্করপুরের ঢেউ ভালো লাগে। সবে মাত্র খাওয়া দাওয়া শেষ, আবার দীঘার উদ্দেশ্য। ঠিক দীঘা গেট, তার আগে খাওয়া দাওয়া করছি। এটা ভারত গ্যাস, এখানে খাওয়া দাওয়া করছি। দেখা যাচ্ছে ভারত গেট, সেখানে।
তো আমরা দীঘা মোহনায় পৌঁছে গেছি। দীঘা মোহনায় আমরা মোটামুটি এখানে আধ ঘন্টা থেকে 0.75 ঘন্টা টাইম এখানে আমরা কাটাবো। এখানে আমরা স্নান টান কিছু করব না, জাস্ট এখানে কিছু ফটো সেশন করব, কিছু ভিডিও তুলব এবং এখানে বসে কিছুটা সময় আনন্দ উপভোগ করব। তারপরেই আমরা মোটামুটি দীঘা, নিউ দীঘায় চলে যাব। ওল্ড দীঘা তো রাত্রেবেলা থাকছি, আমরা নিউ দীঘায় চলে যাব। আর ওখানে চান টান সেরে আমরা চলে যাব উদয়পুর, তালসারি এবং চন্দনেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। তো আপাতত আমরা আছি দীঘা মোহনায়। দীঘা মোহনা এই রূপ আগে দেখেছি, তবু এই যে জনশূন্য একটা পরিবেশ খুবই ভালো লাগছে। এখানে প্রায় মানুষজন নেই বললেই চলে। তো আমরা এখান থেকে কিছু ফটো তুলে, কিছু ভিডিও তুলে আমরা এখান থেকে বেরিয়ে পড়ব নিউ দীঘার উদ্দেশ্যে। কিন্তু কারণ বেলা মোটামুটি ভালোই হয়েছে, প্রায় বলা চলতে পারে 3:30-এর মতন। তো খাওয়া দাওয়া পর্ব তো শেষ করেছি খানিকক্ষণ আগেই। তো এবার একটু না চান করলেই নয়, যার জন্য আসা, একটু জলে দাপাদাপি করে নিতে পারলেই ভালো লাগে। তো বন্ধুরা তার জন্য খুবই উতলা হচ্ছে, এই ঢেউ তারা আর সহ্য করতে পারছে না, বলছে যে এখানেই আমরা নেমে পড়বো, এখানেই চান করব। কিন্তু আমি বললাম এখানের থেকে কিন্তু নিউ দীঘা চানের জন্য খুবই ভালো। তো সবাই রাজি হলো, নিউ দীঘা চান করব, সেটাই মেন উদ্দেশ্য হয়ে দাঁড়ালো। তো আমরা এখানে ফটো সেশন শেষ করে আমরা চলে যাব নিউ দীঘার উদ্দেশ্যে। তো মোটামুটি ভিডিওটা সত্যি খুব বড় হয়ে যাচ্ছে দেখে। পার্ট 1 মোটামুটি আমরা এখানেই শেষ করব এবং দীঘা যে পার্ট 2 পর্ব, তাতে আমরা new digha, old digha এবং উড়িষ্যার যেসব স্পটগুলো আছে দু একটা স্পট আমরা সেগুলো দেখাবো পার্ট 2 এতে। তো চলো দীঘা মোহনায় আমরা কিছুক্ষণ সময় কাটাই, তারপর আমরা চলে যাই নিউ দীঘার উদ্দেশ্যে।
ওই পারে, এই পারে, এই পারে, ঠিক আছে, ঠিক আছে, চলো। হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, এই পারে, এই পারে, এই পারে। দেখ।